আমি একজন সাধারণ এডিটর হিসেবে আপনাদের সামনে প্রতিনিয়তই সুন্দর সুন্দর টপিক এবং ভিডিও এডিট করে আপলোড করার চেষ্টা করি। আপনারা জানেন, আপনাদের সামনে এর আগেও উপস্থিত হয়েছি এবং বিভিন্ন ধরনের কথা আপনাদের সাথে শেয়ার করেছি। ইতিপূর্বে যখন live এ এসেছি তখন কথাগুলো বলা হয়নি। আজকে live এ যুক্ত হয়েছি কিছু কথা শেয়ার করার জন্য। আমাদের আরেকটি প্ল্যাটফর্ম আছে যেটা কিন্তু আমরা সবাই ব্যবহার করি। পূর্বেও ইউটিউবও সবাই ব্যবহার করে, কিন্তু এখন জনপ্রিয় মাধ্যম ইউটিউবের পাশাপাশি ফেসবুকও কিন্তু প্রচুর জনপ্রিয়তা লাভ করেছে। তো আপনারা যখন আমাদের ভিডিওগুলো দেখেন তখন অনেকেই কমেন্ট করেন যে ইসলামিক বয়ান টিভিটা কি, ইসলামিক বয়ান টিভি কেন লেখা থাকে বা ওয়াটারমার্ক করে কেন এই লেখাটা থাকে। তো ইসলামিক বয়ান টিভি হচ্ছে যে আমাদের মূল যে টপিক বা সেন্টার, সেটা হচ্ছে ইসলামিক বয়ান টিভি। আমরা কিন্তু ইউটিউবেও ইসলামিক বয়ান টিভি নামে একটা ইউটিউব চ্যানেল খুলেছিলাম, কিন্তু দুর্ভাগ্যবশত নেটওয়ার্ক স্বল্পতা এবং এই যে নেটওয়ার্কের একটা ঘাটতিজনিত কারণে যখন চট্টগ্রাম ছিলাম, যার কারণে কিন্তু আমরা ইউটিউব থেকে অনেকটাই বিচ্ছিন্ন হয়ে গিয়েছিলাম। তো ইউটিউব থেকে বিচ্ছিন্ন হওয়ার পর আমরা কন্টিনিউ 2021 সাল থেকে এখন অবধি ফেসবুকে আপনাদের জীবনের গল্প, আপনাদের পরামর্শ বা আপনাদের সমস্যা সমাধান, যে কোনো প্রকার কমিউনিটি গাইডলাইন নিয়ে এই সমাজে কিভাবে চলতে হবে, সমাজের আশেপাশে আমাদের মানুষ, আমাদের ভাই বোন বন্ধুরা কি করছে এবং সেখান থেকে কিভাবে পরিত্রাণ পাওয়া যাবে, কিভাবে পাপে লিপ্ত হচ্ছে, এই সকল বিষয় নিয়ে কিন্তু আমরা কাজ করে থাকি এবং কাজ করেছি। সেই সকল বিষয়গুলো আমরা নিজে থেকে উপস্থাপন করি, যেগুলো আপনারা স্বয়ংক্রিয়ভাবে আমাদেরকে SMS এর মাধ্যমে অথবা আমাদের মেসেজ বক্সের মাধ্যমে, ইমেইলের মাধ্যমে, হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমাদেরকে পাঠিয়ে থাকেন। আমরা প্রত্যেকটা সময় চেষ্টা করি আপনাদের জীবনের গল্পগুলো সুন্দর সাবলীলভাবে আপনাদের সামনে উপস্থাপন করার এবং এই উপস্থাপনার মাধ্যমে আপনাদেরকে একটা শিক্ষা দেওয়ার, যে শিক্ষা থেকে আপনারা আপনাদের পরবর্তী জীবনে আপনাদের ছোট ভাই, আপনাদের সন্তান, আপনাদের বোন, আপনাদের মা, চাচি, যারা আপনাদের আশেপাশে থাকে তারা যেন পথভ্রষ্ট হয়ে খারাপ কাজে লিপ্ত না হয় এবং খারাপ কাজে লিপ্ত হয়ে গেলেও তারা যেন পুনরায় হতাশাগ্রস্ত না হয়ে নিজের ক্ষতি না করে পুনরায় আবার তাদের নিজের জীবন গঠন করে ইসলামের আলোয় আলোকিত হতে পারে, ইসলামিক চেতনায় উদ্বুদ্ধ হয়ে আল্লাহর রাস্তায় অগ্রগামী হতে পারে। সেই মূল উদ্দেশ্য নিয়ে কিন্তু আমরা আমাদের এই পথযাত্রা শুরু করেছিলাম 2021 সালে। 2021 সালে আমরা শুধুমাত্র কয়েকটি ফেসবুক পেজের মাধ্যমে আপনাদের গল্পগুলো শেয়ার করতাম বা আপনাদের সাথে যুক্ত থাকতাম। কিন্তু এই যে 2024-এর ফার্স্টের দিকে বা 23-এর লাস্টের দিকে আমরা কিন্তু আমাদের ইউটিউব কন্টেন্ট চালু করেছি। ইউটিউবে আমরা পূর্বে ভিডিওগুলো আপলোড দিতাম, যখন কিনা মানুষের চাহিদাগুলো ছিল হচ্ছে অন্যরকম, ফানি ভিডিও বা অন্যান্য যে সকল ভিডিও ছিল সেগুলোর উপর। কিন্তু ক্রমান্বয়ে আমরা দেখতে পেলাম যে ইউটিউবেও আমাদের এই জীবনের গল্পগুলো বা জীবনের সমস্যা সমাধান পর্বগুলো সবাই সুন্দর, সাবলীল এবং আগ্রহের সহিত দেখতে পাচ্ছে বা দেখছে, আগ্রহ প্রকাশ করছে। তখন থেকে আমরা আবার পুনরায় ইউটিউব কন্টেন্ট পলিসি জেনে এবং বুঝে এগুলো আপলোড করা শুরু করলাম। তো আলহামদুলিল্লাহ এক মাসের মধ্যে আমি সুফল পেয়েছি বা আমরা সুফল দেখতে পাচ্ছি যে আমাদের প্রায় 12,000 সদস্যের একটা পরিবার তৈরি হয়ে গিয়েছে মাত্র এক মাসের মধ্যে। আরেকটা কথা, একটা বিষয় আপনাদেরকে বলে রাখি, সেটা হচ্ছে যে আমরা টাকা পয়সা ইনকামের জন্য এই ধরনের কাজ করে থাকি না। আমরা যে ফেসবুকে কন্টেন্টগুলো আপলোড দিই, ফেসবুকের কন্টেন্ট সম্পূর্ণ স্লাইড শো ভিডিওর মাধ্যমে তৈরি করা হয় এবং ইউটিউবের কন্টেন্টও সেম রেখে আপলোড করা হয়। আমরা আমাদের কন্টেন্টগুলো যাতে চুরি না হয়ে যায় বা নষ্ট না হয়ে যায় বা কেউ লাভবান না হয়, এই কারণে আমরা কিন্তু ফেসবুকে আমাদের কন্টেন্ট যে কপিরাইট একটা ইয়ে আছে, পলিসি, সেটা কিন্তু করা আছে। আমাদের ভিডিও কেউ চুরিও করতে পারে না বা কেউ খারাপ কাজে ব্যবহারও করতে পারে না। অনুরূপ ইউটিউবেও আমরা একটা কপিরাইটের ব্যবস্থা করেছি। ইউটিউব আমাদেরকে এত দ্রুত একটা সফলতা দিবে আমি জানি না। তো আমরা আমাদের টিমে প্রায় পাঁচজন কাজ করি। এই পাঁচজনের মধ্যে মহিলা মডারেটর আছে এবং একজন অ্যাডমিন আছে, তার হয়ে আমরা কাজ করি। প্রতিনিয়তই আপনাদের সামনে আপনাদের জীবনের গল্পই উপস্থাপন করে থাকি। এছাড়াও বিভিন্ন সময়ে ছোট হাদিস বা ছোট পরিসরে ইসলামিক গল্পগুলো আপনাদের সামনে উপস্থাপন করে থাকি। এর মধ্যে ভালো লাগা, খারাপ লাগা অবশ্যই থাকবে। আপনারা অবশ্যই আপনাদের কাছে যেগুলো খারাপ লাগবে সেগুলো আমাদেরকে ইমেইলের মাধ্যমে জানাবেন অথবা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর যেই বিষয়গুলো ভালো লাগবে বা কোন টপিকের উপর ভিডিও দিলে আপনারা খুশি হন বা কোন টপিকের ভিডিওগুলো চান, অবশ্যই আমাদেরকে জানাবেন, যাতে পরবর্তী কার্যক্রম আপনাদের সামনে সেইভাবে উপস্থাপন করতে পারি। আর সবচাইতে ভালো লাগার বিষয় যে 3.5 লাখ সাবস্ক্রাইবারের ইউটিউব চ্যানেলে আমি একটু আগে live এ এসেছিলাম, সেখানে কিন্তু আমি এই 50 জন পাইনি, অথচ এই 12,000 সাবস্ক্রাইবারের একটা ইউটিউব চ্যানেলে live এ এসে আমি দেখতে পাচ্ছি একবারে 50+ মানুষ live এ যুক্ত হয়েছে। তাহলে কতটা ফেমাস বা কতটা আগ্রহের সহিত আমাদেরকে মানুষ নেয় সেটা আসলে এখন বুঝতে পারছি। আমরা একটা অরাজনৈতিক এবং সম্পূর্ণ নিজেদের ক্রিয়েটিভিটি এবং নিজেদের সময় ব্যয় করে আপনাদের সামনে আমাদের এই ভিডিওগুলো উপস্থাপন করে থাকি। কারোর কোনো সাহায্য বা যে কোনো ধরনের সমস্যা আমরা চেষ্টা করি তার গল্পটা বারবার পড়ার বা তার সমস্যার প্রশ্নগুলো বারবার পড়ে নিজেরা এবং আমাদের অ্যাডমিনের মাধ্যমে, ইসলামিক যারা চিন্তাবিদ আছে তাদের মাধ্যমে সেইগুলো সমাধান করা। আমরা যখন কারো কোনো প্রশ্নের উত্তর সঠিকভাবে দিতে না পারি তখন আমরা কি করি, আমরা কিন্তু সরাসরি আপনাদের এই জীবনের গল্পগুলো আপনাদের সামনে উপস্থাপন করি। কেননা এই ভিডিওগুলো যখন হাজার হাজার শত শত মানুষের সামনে যায় তখন কিন্তু অনেকেই ইসলামিক চিন্তাবিদ বা ইসলামিক চিন্তা চেতনার ইসলামিক মাইন্ডের তারা এই গল্পগুলো আপনাদের সাথে পুনরায় শেয়ার করে এবং সেই জায়গা থেকে তারা কিন্তু উত্তর করে, অ্যান্সার করে এবং যারা ভুক্তভোগী তারা কিন্তু উত্তর পেয়ে যায়। তো আমার কথা বলার মাঝে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে সঠিক রাস্তায় সঠিক পথে ইসলামিক নিয়ম কানুন মেনে চলার তৌফিক দান করুক। কাছে দূরে যে যেখানেই আমাকে দেখতে পেয়েছেন অবশ্যই আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করব। আমাদের কাছে মেসেজ করার ঠিকানা হলো ইমেইল, আর যদি কেউ ফেসবুক থেকে সরাসরি আমাদের সাথে যুক্ত হতে চান সেটা হচ্ছে ইসলামিক বয়ান টিভি, সার্চ দিলে পেয়ে যাবেন। টপ ট্রেন্ডিংয়ে যে পেজটা আসবে সেটাই আমাদের পেজ। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে সঠিকভাবে কবুল করুক। আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।